নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এতদিনের ভিডিওতে আপনারা জানতে পেরেছেন যে কার কেমন body type, diet, basic workout, cardio workout, যার উপর ভিত্তি করে আপনারা নিজেদের মাসেল বিল্ডিং করতে পারবেন, স্ট্রেংথ বিল্ডিং করতে পারবেন, ফ্যাট লস এবং ফিট থাকতে পারবেন। ব্যাপার হচ্ছে এত কিছু জানার পরেও ডিজায়ার্ড রেজাল্ট আপনারা ঠিক টাইমে পাচ্ছেন না। এত ওয়ার্কআউট করছেন, অনেকে ম্যাক্সিমাম লোকেরা তাদের ফ্যাট লসের জার্নি এবং ফিট থাকার জার্নিতে আনসাকসেসফুল। এদিকে তারা কার্ডিও করছে, ওয়ার্কআউট করছে, নানান স্পোর্টস অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, কেউ সুইমিং করছে, কেউ যোগা করছে, তাও রেজাল্ট পাচ্ছে না। রেজাল্ট পেলেও সেটা খুব অল্প। ফ্যাট লস করে ফিট থাকার কনসেপ্ট হলো হচ্ছে ক্যালোরি ডেফিসিট ডায়েট, তার সাথে স্ট্রেংথ ট্রেনিং এবং কার্ডিও ট্রেনিং, এর বাইরে কিছু না। যার বিএমআই তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের ওপর তাদের সার্জারি করতে হবে, সেই বিষয়ে আমি এখন আসছি না। কিন্তু ব্যাপারটা যদি এতটাই সহজ হতো তাহলে ম্যাক্সিমাম লোক তার ফিট থাকার জার্নিতে ফেল হতো না। ব্যাপারটা ঠিক এরকম, আপনার জ্বর হয়েছে, আপনি জানেন যে প্যারাসিটামল খেলে জ্বর কমে যাবে, কিন্তু তা বলে কি ডাক্তারের কাছে যাব না? ডাক্তার বলবে যে আমরা সেই জ্বরটা কী টেস্ট করতে হবে, তার জন্য কি ওষুধ খাবো, কখন খাবো, কীভাবে খাবো, এই এত কিছু প্রসিডিওর এবং টেস্টের পর একটা রোগী গিয়ে সুস্থ হয়। ঠিক তেমনই ফ্যাট গেন এবং ওবেসিটি হলো হচ্ছে এক ধরনের ডিজিজ যা কমতে অনেকটা সময় নেয়। যদি না কমে তাহলে আমি আগেই বলেছি আমাদের হার্ট ডিজিজ হয়, লাং ডিজিজ হয়, কিডনিতে এফেক্ট ফেলে এবং তার ফলে একটা মানুষের তার পার্সোনাল লাইফ হ্যাম্পার হয়ে যায়, তার ওয়ার্ক লাইফ হ্যাম্পার হয়ে যায়। সবথেকে বড় কথা, ফ্যাট গেন এবং ওবেসিটি একটা মানুষের মরাল এবং সেলফ কনফিডেন্স পুরো ডাউন করে দেয়। তার সাথে যুক্ত হয় হচ্ছে ডায়েট এবং ওয়ার্কআউট করেও তার শরীরের পরিবর্তন না আসা। এবার প্রথমেই বলে রাখি যে ফ্যাট লস একটা লং টাইম প্রসেস। আপনি জিমে প্রথমেই তিন মাস একটু চেঞ্জেস দেখতে পারবেন, ছ মাস পরে আপনার ধীরে ধীরে বডি ওয়েট কমবে এবং এক বছর পরে গিয়ে আপনি আপনার বডিতে একটা নোটিসেবল চেঞ্জেস দেখতে পাবেন। এগুলো তখনই সম্ভব হবে যখনই আপনি প্রপার ওয়ার্কআউটের সঙ্গে প্রপার ডায়েট এবং বডিতে প্রপার রেস্ট দেবেন। এবার বলে রাখি, জিমের প্রথম তিন মাস এবং প্রথম ছ মাস খুবই ভাইটাল, কারণ আপনি ফ্যাট লসের জার্নিতে প্রথমেই আপনার বডিতে যে মাসেলগুলো থাকে সেগুলো আইডল থাকার কারণে তার ব্লাড সার্কুলেশন খুব কম ধীরে ধীরে হয় এবং তার ফলে কি হয় না, আমাদের বডিতে যে এক্সেস ফ্যাটটা থাকে সেটাকে বডি তার আইডিয়াল ওয়েট মেনে সেটা লস হতে দিতে চায় না। তার উপর যদি কেউ কম খায়, ক্রাশ ডায়েট করে, তাহলে তো ফ্যাট লস হবেই না, সাথে সাথে তার মাসেল লস হবে, ফ্লুইড লস হবে শরীর থেকে এবং ভিটামিন আর মিনারেলও শরীর থেকে লস হয়ে যাবে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। এটাকে আমাদের কন্ট্রোলে রাখা দরকার, কারণ মস্তিষ্ক আমাদের বোঝায় যে আমাদের শরীরে ঠিক নিউট্রিশন পৌঁছাচ্ছে কিনা, আমাদের শরীরে ঠিক পুষ্টি পৌঁছাচ্ছে কিনা, কারণ এই দুটো আমাদের শরীরে ইমিউন রিসোর্স এবং এনার্জি লেভেলকে বজায় রাখে। আমরা যেই ওয়ার্কআউট করে ক্যালোরি লস করব, আমাদের বডি কি করবে, যে খাবারটা আমরা খাবো সেখান থেকে আবার এনার্জিটাকে ফুলফিল করে নেবে। এইভাবে আমাদের কখনোই ফ্যাট লস জার্নিতে সাকসেস পাওয়া সম্ভব নয়। আমি দেখি আমাদের জিমে এরকম অনেকেই আছে যারা ফ্যাট লস করার জন্য জিমে ঢুকলো এবং ওয়ান উইক টু উইক খুব ভালোভাবে জিম করার পর যে ওয়েট মেশিনেতে তার কোনো পরিবর্তন দেখতে পেলো না, সঙ্গে সঙ্গে কী করলো, তার ইরেগুলেশন শুরু হয়ে গেল, ডায়েট চেঞ্জ হয়ে গেল, অন্যরকম হয়ে গেল। এটা ম্যাক্সিমাম তিন মাসের মধ্যেই আমরা দেখতে পারি। এবার আসি তিন থেকে ছ মাস, যেই সে একটুখানি স্ট্রেংথ গেইন করবে তখন সে ভাবে যে আবার সে আগের লাইফে ফিরে যাবে, আবার আগের মতন খাবে। তার ফলে কী হয়, সে আবার আগের মতন বডিতে ওয়েট গেইন করতে শুরু করে দেয়। এবার আসবো ছ থেকে এক বছরের মধ্যে তারা কি করে, যেই একটুখানি নিজের শরীরের পরিবর্তন দেখতে পায়, স্ট্রেংথ ভালো করে গেইন করতে পারে, তখন তারা নিজেদের ইচ্ছে মতন ওয়ার্কআউট করে, নিজেদের ইচ্ছা মতন ডায়েট করে, তাদের নিজেদের যে পছন্দ ওয়ার্কআউটগুলো সেগুলো করে এবং বেশি ওয়েট লিফটিং করার জন্য তারা চেষ্টা করে। তার ফলেও তাদের কি হয় না, আবার ওয়েট গেইন হতে শুরু করে দেয়। তাহলে আপনারা কি দেখলেন, ফ্যাট টু ফিটের জার্নিতে প্রথম তিনটে মাস কিন্তু খুব ভাইটাল, যখন আপনার বডি উইক, ওয়ার্কআউট করার ক্ষমতা তেমন নেই, মোটিভেশন নেই এবং নানান অ্যাডভাইস সঙ্গে সঙ্গে নিয়ে সেইগুলো কার্যকরী করতে চান এবং নানান ভিডিও দেখে ওয়ার্কআউট করতে যান, ঠিক তখনই দরকার আপনার একটা কোচের বা ট্রেনারের আন্ডারে জয়েন করা, যে কিনা আপনাকে কতগুলো অভ্যাস আপনাকে নতুন নতুন শেখাবে, যেগুলো হচ্ছে আপনি কি ডায়েট করবেন, কখন ডায়েট করবেন এবং আপনার বডি টাইপকে আইডেন্টিফাই করে একটা ওয়ার্কআউট প্রোগ্রাম বানাবে, আপনি কখন কখন ওয়ার্কআউট করবেন, উইকে কতবার ওয়ার্কআউট করবেন এবং কী কী ওয়ার্কআউট করবেন না, এবং আপনাকে চোট মুক্ত রাখতে সাহায্য করবে। প্রথম তিন মাস এগুলো আপনাকে শেখাবে। তিন থেকে ছ মাস আপনাকে দেখাবে high intensity workout, high weight training, যাতে আপনার মেটাবলিজম রেট ফাস্ট হয় এবং তার সঙ্গে ডায়েট মেনটেন করে আপনার বডি ফ্যাট লস হয়। ছ থেকে এক বছর আপনাকে শেখাবে হলো হচ্ছে নতুন নতুন এক্সারসাইজ, অ্যাডভান্স লেভেলের এক্সারসাইজ এবং তার সাথে পশ্চার কারেকশান। এইভাবে এক বছর টিকে গেলে তারপর নিজেই চাইলে কেউ ফিট থাকতে পারে। তাই ফ্যাট টু ফিটের জার্নিতে প্রথম এক বছর ইনিশিয়ালি কোনো কোচের আন্ডারে করলে আপনাদের পক্ষেই সুবিধা হবে। আবারও বলছি, ওয়ার্কআউট চার্ট দেওয়া এবং ডায়েট চার্ট দেওয়াটা কোনো বড় ব্যাপার নয়। কে কীরকম ডায়েট করবে, ওয়ার্কআউট করবে এবং কিভাবে সেটা ফলো করবে, প্রোগ্রেসিভলি ওভারলোড করানোটাই হলো হচ্ছে মেন কাজ। আর একবার বলতে চাই যে calorie deficit diet, weight training এবং কার্ডিও ট্রেনিং করলেই ফ্যাট লস হবে, এর বাইরে কোনো উপায় নেই। আমাদের মূল সমস্যা হলো হচ্ছে টাইম, সময়, যেটা লোকেরা নিজেদের ব্যস্ত লাইফ থেকে, ফ্যামিলি লাইফ, তারপরে তার ওয়ার্ক লাইফ থেকে বের করে নিজে ওয়ার্কআউট করতে আসে এক থেকে দেড় ঘন্টার জন্য, এবং একটা ওয়ার্কআউট সেশনেতে সে ওয়ার্কআউট করে মাত্র দুশো ক্যালোরি বার্ন করে, যেটা দুটো রুটি খেলেই আবার ফুলফিল হয়ে যায়। এখানেই একটা কোচ বা ট্রেনারের কাজ যে আপনাকে এক ঘন্টার মধ্যে নানান ওয়ার্কআউট করে ম্যাক্সিমাম আপনাকে ক্যালোরি আপনার বার্ন করার চেষ্টা করবে। সুতরাং একটা ভালো কোচের আন্ডারে ট্রেনিং করুন, ভালোভাবে ডায়েট করুন, আপনি ঠিক ফলাফল পাবেনই এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমার আন্ডারে যদি ট্রেনিং নিতে চান, তাহলে স্ক্রিনেতে আপনাদের ফোন নাম্বার শেয়ার করলাম, ইমেল আইডি শেয়ার করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে।